আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াহইয়া ইবনে মুআজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে জিহ্বা এটা হচ্ছে অন্তরের একটা চামচ। যেমনভাবে মানুষ রান্না চড়িয়ে সেটা রান্না তৈরি করে ভক্ষণ করে, ঠিক মানুষের অন্তরটা হচ্ছে রান্না করার জন্য যে চুলা থাকে, চুলায় রাখা পাতিলের মতো, যেখানে অনেক কিছু গড়গড় করতে থাকে, অনেক কিছু ফুটতে থাকে। এর চামচ হচ্ছে জিহ্বা। সুতরাং ভেবে দেখো যে তুমি যে চামচ দিয়ে খাবার তুলছো, সেই খাবার তোমার জন্য মিষ্টি নাকি তিতা, টক নাকি ঝাল, তুমি চিন্তা করে দেখো। এখান থেকে আমাদের জন্য শিক্ষার বিষয় হচ্ছে যে গীবত, পরনিন্দা, চুগলখড়ি বা একে অপরের বদনাম করা, মানুষের ক্ষতি করার চেষ্টা করা, মানুষকে মানুষের সামনে ভিন্নভাবে তুলে ধরা যাতে করে তার সম্মান নষ্ট হয়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তিনি বলেছেন যে কাল হরুমাতি ইয়াউমিকুম হাদা ওয়া বালাদিকুম হাদা ওয়া শাহরিকুম হাদা, একজন মুসলিমের মান সম্মান নষ্ট করা ঠিক তেমনই হারাম যেমনভাবে আজকের দিনকে আল্লাহ হারাম ঘোষণা করেছেন, শহরকে হারাম ঘোষণা করেছেন, মাসকেও হারাম ঘোষণা করেছেন। হজের দিন তিনি এই কথা বলছেন। তো আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে যে কখনোই যেন আমরা গীবতের মধ্যে না পড়ি, কখনোই যেন আমরা পরনিন্দা চর্চার মধ্যে না পড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।